বড়িয়া একটা খেলা দেখাইল নীতিশ কুমার। মণিপুরে বিজেপি সরকারকে সাপোর্ট করেছিল নীতিশ কুমারের জেডিইউ, কিন্তু সেই সাপোর্টটা এখন উঠিয়ে নিল। চিঠি লিখলো মণিপুর বিজেপির প্রেসিডেন্ট গভর্নরকে যে না, আমরা আর সাপোর্ট করছি না, এখন আমরা বিরোধী দলে থাকব। যদিও জেডিইউর এক নেতা বলছে যে মণিপুরের প্রেসিডেন্টের এই ডিসিশন আমরা মানি না, আমাদেরকে জিজ্ঞাসা করে নাই, কিন্তু নীতিশ কুমার কিছু বলে নাই। নীতিশ কুমার এখনও চুপ আছে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও। এদিকে কাল কি হয়েছিল, বিহারের বিজেপি প্রেসিডেন্ট ভাষণ দিতে গিয়ে নীতিশ কুমারকে উপমুখ্যমন্ত্রী বলছে। নীতিশ কুমার বলে উপমুখ্যমন্ত্রী, নীতিশ কুমার চিফ মিনিস্টার না ডেপুটি চিফ মিনিস্টার? এই যে মোদি, নরেন্দ্র মোদি, ওনাকে যদি উপপ্রধানমন্ত্রী বলি তাহলে কেমন শোনা যাবে? তাও বিহারের বিজেপির সভাপতি এমন কথা বলেছে, অবশ্য ভুলবশত বলেছে, কিন্তু এত বড় একজন বিজেপি নেতার এমন ভুলটা তো হওয়া লাগছিল না, না জেনে শুনেই বলেছে। এই ঘটনার একদিন পরে নীতিশ কুমারের খেলা হইল মণিপুরে। অবশ্য মণিপুরে আগেও এনডিএর একটা পার্টনার মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা, ওনার পার্টি এনপিপি সাপোর্ট উঠিয়ে নিয়েছে। এই যে মণিপুরে যে ভায়োলেন্স, অনেক হিংসাত্মক ঘটনা হয়েছে, বিজেপি সরকার কিচ্ছু করতে পারে নাই, তার জন্য এনডিএর পার্টনার Conrad সাংমা সাপোর্ট উঠিয়ে নিয়েছিল। কিন্তু নীতিশের দলের লোকও নীতিশের কথা শোনে না। মণিপুরের 5টা জেডিইউ এমএলএ বিজেপিতে জয়েন করেছে। আর বিহারের সিনিয়র জার্নালিস্টরা আর পলিটিক্যাল এক্সপার্টরা বলছে জেডিইউর নেতাগুলো, এমএলএগুলো বিজেপিতে জয়েন করবে যদি এবার নীতিশ কুমার মোদিকে ছেড়ে দেয়। ওই জন্যেই নীতিশ কুমার ভয় পেয়ে এখনও বিজেপির সাথ ছাড়ে নাই, যদিও বিজেপি অনেক অত্যাচার করছে, ডিস্টার্ব করছে, অপমান করছে নীতিশকে।